তো what's up guys, it's me ledyt and welcome to my channel. অনেক দিন পর গাইস, অনেক দিন পর কাস্টম ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, ঠিক আছে? দীর্ঘ কয়েকদিন হয়ে গেছে আমার চ্যানেলের মধ্যে কোনো কাস্টম ভিডিও আসে নাই। আরে ওয়াল কই মারতেছি আমি কথা বলতে বলতে, এখন আর আগের মতন রেগুলার ভিডিও দিতে পারতেছি না ভাই। আরে লাগে নাই, কেমনে বাইচ্চা গেল এ, কিন্তু চান্দু এখন তো বাঁচবে না। আরে দুইবারে বাইচ্চা গেল। যাই হোক, আমি দুইটা নিতে পারতাম না শটগান, একটা নিছি কেন আমি? এ আবার ওই রকম পিলার পড়ছে নাকি গাইস? দূরে দূরে কেলে কেলে কি বলে, দূরে গিয়ে গিয়ে খেলবে, এরকম পিলার পড়ছে নাকি এ? বাইরে মাইরা দিছে চান্দু, পদ্মা ফুচকা ব্রো, অ্যাসিডটিতে মাইরা দিছে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না গাইস, ফার্স্ট রাউন্ড। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, অনেক মজা পাবা। আর যারা যারা লাইক করো নাই, লাইকটা করে দিও চান্দুরা। বাই বাই সাব, তুমি ওয়েট করে আছো আমাকে মারার জন্য চান্দু। তুমি আমার মুভমেন্ট দেখছো নি? মুভমেন্টের ক্ষেত্রে একে ঘুরে ফেলবো আমি। এ দেখবে না কোন জায়গায় আছি আমি। আরে আরে আমি তো জোনে নিজে চলে যাচ্ছি। দেখো না চান্দু, এটা ওই ওই পাবলিকের মতো হয়েছে না, মনে আছে তোমাদের? আমার সাথে অনেক এরকম পাবলিক আসে যে, যে পিছনে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে মারবে। যে দেখো না এই সেম পাবলিকটা। আরে শটটা লাগে না কেমনে ব্রো, এতগুলা মিস হলে কেমনে কি? দেখো না দেখো না দেখো না দেখো না, এই শটটাকে বলে কেমনে মিস গেছে। No problem, no problem Chandu, তোমাকে আমি মারতেছি, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। তোমার পিছনে আমি ব্রো দা, তোমার পিছনে let's go bro. পুরাই লাল দেখছো নি কিছু, পিছনে তাকাই না, ছি ব্রাদার। ওয়ান ওয়ান হয়ে গেছে অলরেডি। গুটি পায়ে পূর্ণিমার রাতে। চান্দু আমি এদিকে আসো। হ্যাঁ, এই লঙ্কান দিয়ে মারতেছে কেন আমাকে? দেখ চান্দু শট আসো না। ওই সে এমপি নিচে গেছে ভাই, গেছে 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 গেছে, এমপি নিচে।
अबे साले।
আমি তো এই জায়গায় আটকে গেছি ভাই। ওই চোখ কত দূরে চলে গেছে দেখো। তোমাদেরকে এই কাণ্ড দেখে দেখো দেখো ভাই, ভাই এটা কোনো কাস্টম। দেখো না দেখো না, দাঁড়ায় আছে, আমিও দাঁড়ায় আছি। চান্দু কি করবো, আমি দাঁড়ায় আছি।
বাইগান।
এ নাও খাও ভাই সাহেব, এটা কি ছিল? চলো টু ওয়ান অলরেডি হয়ে গেছে। চাইস।
আবার লাগে নাই ভাই সাব, what the fuchka পুরো দেখছো নি? তেরো লাইক দিয়ে দাও একটা, তেরো হাসতে। ওই তো ওই তো ওই তো, কে নেট গেছে ভাই? নেট গেছে, ছি বুড়ো ছি। তা বা এর করে ভালো লাগে এরকম করলে কেমনে কি আমাকে বোঝাও। পাঁচটা শট খেয়ে বের হয়ে গেছে, এটা কোনো কথা হইলো ভাই? তোমরা এরকম করো কেন, কেন এরকম করো কেন ভাই? পুরো ম্যাচটা তো অন্ততপক্ষে খেলে যাবা, এটা কোনো কথা হইলো? পুরো ম্যাচটা খেললে কি কি হইতো? যাই হোক ভাই, আমি এখানে ভাই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, নেট গেছে ভাই। তোমাদের অবশ্যই তোমরা তো এন্টারটেইন পাইছো তাই না? তোমাদের কেমন লাগলে লাগছে শর্টগুলা? যদি ভালো লাগে থেকে লাইক করে দিও, আর চ্যানেলে বলতেছি না সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Let's go bro, bye bye, আল্লাহ হাফেজ, গুড নাইট।